Chunchura পৌরসভার অন্তর্গত NaliniItKholaGangaGhat থেকে শুরু করে সমাগম হয় ছট পুজোকে কেন্দ্র করে। আর এই সমস্ত ঘাটে ছট পুজোর আয়োজন পর্ব চলে 3-4 দিন ধরে। তাই এই সমস্ত ঘাট সংলগ্ন এলাকায় ঠিকঠাক আছে কিনা বা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে কিনা তার পরিদর্শন করতে এলেন Chunchura র বিধায়ক অসিত মজুমদার ও প্রাক্তন Chunchura পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং সেই সঙ্গে সকলকে ছট পূজা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। সকলকে অনেক আনন্দে সকলের অনেক আনন্দে কাটুক উৎসবের মুহূর্তগুলো। আর সকলের কাছে অনুরোধ রইল, সাবধানে শহীদ পুজোর রীতিনীতি পালন করবেন।
আমরা প্রতি বছরই ছট পুজোর আগে ঘাটগুলোর কোনো অসুবিধা থাকলে সংস্কার করাই এবং যাতে যারা পুজো দিতে আসে তাদের যাতে কোনো অসুবিধা না হয় বিভিন্ন ঘাটে আমাদের দলের পক্ষ থেকেও ক্যাম্প করা হয়। আজকে আমি বেরিয়েছি একদম আমাদের সেই 29 নম্বর ওয়ার্ডে ইটখোলা ঘাট থেকে আরম্ভ করে পরপর চলছে আপ টু কুলতলা ঘাট পর্যন্ত আমি পরিদর্শন করছি। যেখানে যায় এখনো কম আছে সেটাই যাতে আমাদের দলের কাউন্সিলররা, দলের যারা কর্মী আছে তারা করে দেয় সেটা করি। ছট পুজো আমার বিধানসভায় একটা বিরাট পরিমাণের মানুষ যারা ছট পুজো করে এবং এই কুলতলা ঘাট থেকে একদম 29 নম্বর ওয়ার্ডে ইটখোলা ঘাট, কোনো ঘাটেই আপনি ঢুকতে পারবেন না, এত ভিড় হয়। অতএব তাদের সুরক্ষা, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্যে প্রতি জায়গায় আমাদের ক্যাম্প হয়। সেই ক্যাম্প দলের কাউন্সিলর এবং কর্মীরা করে। আমি সেটাই নিখুঁতভাবে যাতে হয় সেটা দেখতে পেরি। আগামীকাল বিকেলে এবং পরশুদিন ভোরবেলা ছট মায়ের পুজোর চলবে, বাড়িতে বাড়িতেও চলছে, গতকাল থেকে আরম্ভ হয়ে গেছে। তা আমাদের এই Chunchura পৌরসভার আন্ডারে একদম কুলতলা ঘাট থেকে আরম্ভ করে চুনিমিয়ার ঘাট, চাঁদনি ঘাট, ইমামবাড়া ঘাট, জেলখানার ঘাট, আমাদের বকুলতলা ঘাট, অন্নপূর্ণা ঘাট, বড়বাজার ঘাট সহ এই মহসিন কলেজ ঘাট, নলিনী ইটভাটার ঘাট, ষণ্ডেশ্বরতলা মন্দিরের ঘাট, এতগুলো ঘাটে যারা পুণ্যার্থী তারা পুজো দেন। এই ঘাটগুলো সুন্দর করে দেখার জন্যে আমাদের কাউন্সিলররা তো দেখছেই, আমাদের পিডাব্লিউডির যিনি দায়িত্বে আছেন পৌরসভার সিআইসি সৌমিত্র ঘোষ, এবং এটা 29 নম্বর ওয়ার্ড, 29, 30 দুটোই যারা পুজো করে তারা এখানে আসে। এই ঘাটটা বিপজ্জনক ছিল, আমরা বলেছিলাম এটাকে রিপেয়ার করতে, সেটা রাতারাতি দ্রুততার সাথে এটা রিপেয়ারের কাজ চলেছে। এখনও কিছু কাজ বাকি আছে, আজকেও হবে। গতবার চুনিমিয়ার ঘাট করেছিলাম আমরা, এবার এই ঘাট করলাম। প্রতিবারই ছট পুজোর আগে আমরা ঘাটগুলো পরিদর্শন করি এবং যেখানে যে অসুবিধা আছে সেটা সামলে নেবার চেষ্টা করি। আমি মায়ের কাছে প্রার্থনা করি, দেবতাকুলের কাছে প্রার্থনা করি যে চুঁচুড়াবাসী, বাংলাবাসী, ভারতবাসী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আর আমরাও তাদের পাশে আছি। পুজো ক্ষেত্রে কোনো অসুবিধা যাতে না হয় আমরা দেখব। নমস্কার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।